দুই হাজার একে কমিউনিস্ট পার্টি এই পিআর আনছিল তাদের ইশতেহারে। দুই হাজার আটে আমরা যেমন দিয়েছি, এখানে কিন্তু ওই জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব দিয়েছিল দুই হাজার আটে। এই ধারাবাহিকতা আমরা আছি। আমরা বিশ্বাস করি যে গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন, এটা দিয়ে আসলেই একটা সত্যিকার কাম্যমানের সংসদ প্রতিষ্ঠা হতে পারে না। কারণ এখানে যতগুলো নির্বাচন হয়েছে আমরা সব জায়গায় দেখেছি জনমতের প্রতিফলন সঠিক প্রতিফলন ঘটে নাই। সেখানে যখন ঐক্যমত্য কমিশন থেকে ই দিছিল, আমাদের প্রত্যেকের কাছে একটা কতগুলো প্রশ্ন দিছিল, সেইখানে কিন্তু আমরা সব জায়গায় লিখেছি যে আমরা আপার কক্ষ, উচ্চ কক্ষ সব জায়গায়, নিম্নকক্ষ সব জায়গায় পিআর চাই।
জি
সেখানে কিন্তু জামাত ইসলাম বলছে আমরা পিআর চাই, কিন্তু এই পিআরটা এইখানে কোনো আলোচনাই আনি নাই ঐক্যমত্য কমিশন, কখনোই না। একজন দেখা গেল একটা একজন লোক একটা বিষয় একটু লিখে দিল এক লাইন, ওই যে সবাই কাছে ছবি করে দিল, ফটো করে দিল। কিন্তু আমরা যে বললাম পিআর, এবং আরও অনেক দল বললো পিআর এর সাথে একমত, কিন্তু এই বিষয়টাই উনি আর আলোচনায় আনলো না। তো আমি যখন বললাম যে এই বিষয়টা আলোচনায় আনেন না কেন, একটু ধৈর্য ধারণ করেন।
জি
তাই ধৈর্য ধারণ করতে করতে যখন সর্বশেষ হয়ে গেল, আনে না এটা পিআর আনেই না, তখন উনি এফপিটিপি এই যে একটা বিষয়, এটা আগেই সিদ্ধান্ত নিয়ে আসছেন। তখন আমি বললাম যে আপনাদের উপর আস্থা, বিশ্বাস, আপনার বায়াসড ফ্রম অ্যানাদার উইংস, আপনারা অন্য জায়গা থেকে আপনারা বায়াসড হয়ে গেছেন। এটা আমি বলছি, খালি ওপেন বলছি। কেন আপনি এটা টেকবে কি টেকবে না এটা পরের কথা, পিআর হবে কি হবে না আপনি আলোচনায় আনেন। যেমন আপার কক্ষে পিআর, আপার কক্ষে P R B N P P R note of dissent দিয়ে রাখছে। তা আমরা বলছি আপার কক্ষে পিআর অসুবিধা নেই, যদি লোয়ার কক্ষে পিআর না হয় তা আপার কক্ষে প্রয়োজন কি? আরও একশো দুর্নীতিবাজ বাড়াইলো, তার গাড়ি বাড়ি এগুলা সেগুলা সব কিছু তো করবে একশো, এটা লাগে না। কারণ আমরা একটা ইউনিটারি দেশ, এখানে তো আমরা তো পাকিস্তানের মতো প্রদেশ দেশ না, ভারতের মতো অঙ্গরাজ্য বিস্তৃত দেশ না, আমেরিকার মতো এতগুলো রাজ্য বিস্তৃত দেশ না, আমরা ছোট্ট একটা দেশ, এখানে তো আপার লাগেই না। আপার হইল ওই যারা বুড়া দোড়া যারা অকেজো হয়ে পড়ছেন, ঠিক কাজ ঠিক মতো করে, তাদেরকে লোক দেয়, আপনাদের ওইখানে সম্মানিত জায়গাটায় আপনাকে বসাবো। তো এখন যেটা হলো যে পিআর, এই যে সংস্কারটা, সংস্কার এগুলো কিছু, এগুলো সবাইও আস আসল পিআর হলো শতভাগ মানুষের জনগণের মতামতটা প্রতিফলন কেমনে ঘটবে, এই জায়গাটা হলো এই জন্য পিআরকে বলা হয় হ্যাঁ মাদার অফ অল রিফর্ম। পিআরটাই হলো সমস্ত সংস্কারের মা। একানব্বইটা দেশে পিআর আছে। ভাই একটা কথা বললেন যে ইসরায়েল এবং কি বলে নেপাল, সেখানে সরকার পরিবর্তন হয়েছে কিন্তু রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট হয়নি। রাজনৈতিক স্থিতিশীলতা একটা জিনিস না, সেইটা নেপাল তো ওইটা কোনো রাষ্ট্রের মধ্যেই তো আমরা পড়ে না।
হয়েছে, এখন নেপালের রাজতন্ত্র ফেরত যেতে চায়।
ওটাকে আপনি তুরস্ক দেখেন, তুরস্ক তো পিআর, আপনি ইন্দোনেশিয়া দেখেন সেখানে পিআর, ব্রাজিলে দেখেন পিআর, সাউথ আফ্রিকা দেখেন পিআর, ইন্দোনেশিয়ায় পিআর, সুইজারল্যান্ডে পিআর, ডেনমার্কে পিআর, রোমানিয়ায় পিআর, সব জায়গায় এগুলো পিআর।
জি জি আশরাফ আলী, জি
আপনি এই জায়গাগুলো যদি না আনেন, আপনি আনলেন কোথায় ইসরায়েল, আপনি আনলেন কোথায় আপনার নেপাল, এইটা এই দুইটা কি রাষ্ট্রের মধ্যে পড়ে?
ইসরায়েল তো কোনো রাষ্ট্রই না, একটা দখলদার, একটা সন্ত্রাসী গোষ্ঠী জবরদখল করিয়াছে, এটা তো রাষ্ট্রের মধ্যে আমরা ধরি না, ওইটাকে দৃষ্টান্ত হিসেবে আনাই যায় না।
যে অধ্যাপক আশরাফ আলী, এখন মানে এখন তাহলে কি হবে? মানে আমাদের নির্বাচনে ধরেন পিআর পিআর পদ্ধতি নিয়ে আমরা সরকারের পক্ষ থেকে তেমন কোনো আলোচনা শুনছি না, বা যেটি ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হচ্ছে যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হতে পারে, সেই নির্বাচন কোন পদ্ধতিতে হবে এটা কিন্তু এখনো পর্যন্ত সরকার বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়নি। তাহলে কি সেটা কি পিআর পদ্ধতিতে হবে নাকি প্রচলিত যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে নির্বাচন হবে?
না, আমরা অধিকাংশ দল যারা মুখ্যমন্ত্রী গেছিলাম, অধিকাংশ দল তারা পিয়ার পদ্ধতি চায়, অধিকাংশ দল
কিন্তু সরকার বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এই ধরনের কোনো পরিষ্কার করা হয়নি।
না। ওনারা ওনারা না চাওয়ার তো, এটা না চাওয়ার তো একটা ইঙ্গিত বহন করে, মারাত্মক একটা ইঙ্গিত।
তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে না।
না, পিয়ার পদ্ধতি ছাড়াও নির্বাচন হবে না,
আপনারা বলছেন পিআর পদ্ধতি ছাড়া হবে না।
না হবে না তা বলে, কিন্তু পিয়ার পদ্ধতি জনগণের দাবি। গ্রামে গঞ্জে সাধারণ আমরা বুদ্ধি, যারা একটু শিক্ষিত সাংবাদিক বা বুদ্ধিজীবী, তারা যতটা পিয়ার না বুঝি, সাধারণ মানুষ কিন্তু পিয়ার খুব ভালো বোঝে। কাজে এই জন্যে সাধারণ মানুষের পারসেপশন হলো তেপ্পান্ন বছর যে ধারায় নির্বাচন চলে আসছে, এই নির্বাচনের পরিবর্তন করতে হবে, আমূল পরিবর্তন। সেটা হলো এফপিটিপি না, এফপিটিপি যেটা ধারাবাহিক চলছে এটা হবে পিয়ার পদ্ধতি, পার্সোনাল রিপ্রেজেন্টেশন হবে। এইটা কিন্তু সাধারণ মানুষ চায়। আমরাও এই সাধারণ মানুষের কণ্ঠে কণ্ঠ মিলাই বলতে চাই, আগামী দিন একটা সুষ্ঠু, স্বাভাবিক, কল্যাণকর একটা কার্যকরী পার্লামেন্ট গঠন করার জন্যে, হ্যাঁ, জনমতের শতভাগ প্রতিফলন ঘটার জন্যে এবং সংসদটাকে একটা মেধার প্রতিযোগিতা করে এমপিদের করার জন্য, নায়িকার গায়িকা নিয়ে পার্লামেন্ট হবে না, হ্যাঁ, আমরা একটা চাই। এটা এটা পিআরের মাধ্যমে একমাত্র সম্ভব। এবং জাতীয় সংহতি, রাষ্ট্রীয় যে জাতীয় সংহতি এবং জাতীয় সরকার একমাত্র পিআর পদ্ধতির মাধ্যমে সম্ভব। আপনি বড় দল আছে যারা, আর আরেকটা কথা মনে রাখতে হবে, এটা অনেকে বলে ওরা বড় দল, আমি বিএনপি অনেক নেতাদের সাথে বলছি, আপনি বড়, ওখানে বলছি, আমি ওই যে ঐক্যমত্য কমিশনে বলছি, বড় দল তো আপনি দাবি করতে পারেন না। বড় দল কোনো স্থায়িত্ব আছে? মুসলিম লীগের দেশে বড় দল ছিল না বলেন? পাকিস্তান ছিল না? কত আসন পাইল? তিনশোর মধ্যে প্রায় দুইশো আটানব্বই সাপোজ পাইছিল না? আজ মুসলিম লীগ আছে? তারপর দেখেন সবচেয়ে বড় একটা জোট হয়েছিল যারা এই যুক্তফ্রন্ট হয়েছিল না, এটা কি আছে? তারপরে আওয়ামী লীগ যারা দেশ স্বাধীন করলো, আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ আছে। তারপরে জাতীয় পার্টি, সেনাপ্রধান, রাষ্ট্রপ্রধান, সেই জাতীয় পার্টি আছে। এখন ভোটের আগে বলেন, আপনি বলেন কিভাবে যে আপনি বড় দল? এটা এটা তো আপনি বলতে পারেন না। এটা আপনি কিভাবে বলেন? ভোট হোক, তারপর প্রমাণ হয় কে বড় দল কে ছোট দল, এটা প্রমাণ হবে ভোটের পরে। বিএনপি যে বড় দল, আমি তো অনেক ভাইকে বলছি, ভাই এই যে জিয়াউর রহমান সাহেবের যে বিএনপি আর আপনাকে কি বিএনপি এক? এইভাবে কি করেন আপনারা? এগুলো লজ্জা থাকা উচিত। এইভাবে যে সারা দেশে আপনাদের বিরুদ্ধে যে এই ধরনের যে কর্মকাণ্ড আপনারা ঘটাই তুলছেন, আপনার নেতাকর্মীদের আপনি বহিষ্কার করলেন, বহিষ্কারটা কি যথেষ্ট শাস্তি হয়? বহিষ্কার, বহিষ্কার মানে কি? আবার দেখা গেল কিছুদিন ওই যে বাবুলার ওই যে শ্যামাবয়ের একটা গন্ডগোল করলো সালথা নগরকান্দা, দেখছেন না, দুইজনকে বহিষ্কার করলো, আবার দুজনকে নিয়ে আসলো।
আচ্ছা, থানা বলছে আইন শৃঙ্খলাকে বলে দেবো, আইন শৃঙ্খলাকে বলে কি হবে? এই যে আপনার ইসে কি বলে ওরাকে, এই যে ওই যে পাটগ্রামে, পাটগ্রাম কি হইলো, হাতে নাতে ধরলো, চাঁদাবাজ ধরলো, ভিডিও আছে, সব কিছু আছে, থানায় নিয়ে গেল, থানা লুট করলো, পুলিশ মারলো, তাই তো। তারপর থানায় বলছে আইন শৃঙ্খলা বাহিনী কি ব্যর্থ। আবার দেখেন কালীগঞ্জ থেকে, হাতিবান্ধা থেকে আপনার পুলিশ এসেছিল আর একটা থানা থেকে, ওখানে তাদেরকে গাড়ি ভাঙচুর করলো। আপনি এগুলো কি মনে করেন, কি ইঙ্গিত বহন করে এগুলা?
জি জি
কাজে এইটা খুব অশনি সংকেত। আমরা মনে করি এই ধারায় নির্বাচন হলে যেই লাউ সেই কদু।
জি।